হ্যালো বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমি যাচ্ছি ঘরের সদাই মাল আনতে। গাড়ি নিয়ে রওনা দিয়ে পড়েছি। দেখো চলে এসেছি। এটা হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। চলো এবারে ভিতরে ঢোকা যাক। দেখো আমি ভিতরে ঢুকে পড়েছি। দেখো এখানে কত সুন্দর সুন্দর স্টিলের বাসন। এখানে দেখো কত সুন্দর সুন্দর কাচের বাটি, প্লেট। এখানে দেখো বিভিন্ন ধরনের টিফিন বক্সগুলো আছে, অনেক রকমের কালারের। এখান থেকে আমি কটা নিয়েছি। দেখো আমি সমস্ত কিছু কিনে বেরিয়ে পড়লাম। অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমি এবার ঘরে চলে এসেছি। অনেক কিছু কিনেছি, কিন্তু ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
এর জন্য এইটুকু, আবার পরের ভিডিওতে দেখা হবে।